বর্তমান সময়ের সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল একটি নাম সান্ডা। সান্ডা গিরগিটি সৌদি আরবের মরুভূমির রহস্যময় প্রাণী। সান্ডা গিরগিটি আসলে কি? সৌদি আরবের মরুভূমির অজানা গল্প। আপনি কি কখনো শুনেছেন সান্ডা গিরগিটির নাম? সৌদি আরব, ওমান, আরব আমিরাত সহ গোটা মধ্যপ্রাচ্যের মরুভূমিতে বাস করে এই অদ্ভুত দেখতে গিরগিটিটি। স্থানীয়ভাবে একে বলা হয় ধাপ, আবার ভারত বাংলাদেশে একে ডাকা হয় সান্ডা নামে। চলুন আমরা সান্ডার বৈশিষ্ট্য সম্পর্কে জানব। এরা দেখতে গোটানো লেজওয়ালা, মোটা শরীরের একটি গিরগিটি জাতীয় প্রাণী। এদের ইংরেজিতে বলা হয় ইউরোম্যাস্ট্যাক্স। এরা শাকাহারী, ক্যাকটাস ও ছোট গাছপালা খায়। দিনের বেলা তারা রোদের তাপে পাথরের উপর ঘুরে বেড়ায় আর শত্রু এলে লেজ দিয়ে আঘাত করে নিজেদের আত্মরক্ষা করে। অনেক বেদুইন ও স্থানীয় লোকেরা বিশ্বাস করেন সান্ডার তেল বিভিন্ন রোগের উপকারী। বিশেষ করে যৌনশক্তি বাড়ানোর জন্য এই তেল ব্যবহারের প্রচলন রয়েছে। তবে বৈজ্ঞানিকভাবে এর কার্যকারিতা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। সান্ডা গিরগিটি মরুভূমির ইকোসিস্টেমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে অতিরিক্ত শিকার ও বাসস্থান ধ্বংসের ফলে এদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। বর্তমানে অনেক দেশে সান্ডা শিকার নিষিদ্ধ করা হয়েছে। বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে সান্ডা প্রাণী নিয়ে ব্যাপক আলোচনা চলছে। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে প্রবাসী বাংলাদেশিদের সান্ডা শিকার করার ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে তারা হাস্যরসের সাথে বলেন, সান্ডা না ধরলে নাকি চাকরি যাবে। এই ট্রেন্ডটি প্রবাসী জীবনের কষ্ট, লোকজ বিশ্বাস এবং সামাজিক মিমের সমন্বয়ে একটি সামাজিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।